নিচে বসাও। নেন।
কি করবো কি করবো?
হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ব্লগ ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো এখানে ফার্স্টে আমি আমার মেয়ের খাবার তৈরি করছি। তো এখানে রাতের বেলায় খেজুরটা আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপরে খেজুরটা ম্যাশ করে এখানে ঘি দিয়ে দিচ্ছি, এটা ঘরে বানানো ঘি। তো 2 চামচ সুজি দিয়ে ভালো করে সুজিটাকে নেড়ে নিতে হবে। তো একটু হালকা ভালো করে ভাজা হয়ে গেলে পরে সুজিটার মধ্যে যে খেজুরটা ম্যাশ করে রেখেছিলাম ওই খেজুরের জলটা দিয়ে দিতে হবে। তো আমি খেজুরটা জলের মধ্যেই গুলে নিয়েছিলাম, তো এটা খেজুরটা জলের মধ্যে গুলে এটার মধ্যে দিয়ে দিয়েছি। তো এবার এটা একটু রান্না হয়ে গেলে পরে এটাকে সার্ভ করতে হবে। তো এটা যে মানে আপনার বাচ্চা যেরকম মানে পাতলা খাবে আর কি, যেরকম লিকুইড খাবে সেরকম মতোই করতে হবে। তো এখানে আমি এটা কলা নিয়ে নিয়েছি, এই কলাটাকে আমি এইভাবে ম্যাশ করে ওটার মধ্যে মিক্সড করে দেবো। তো এখানে আমি এই কলাটা নিয়েছি কারণ এখানে ছোটো কলাটা যেটা পুজোর যে কলাটা হয় ওটা বাচ্চাদেরকে দিলে সবথেকে ভালো, কিন্তু পুজোর কলাটা এখানে পাওয়া যায় না। এখানে একটাই কলা পাওয়া যায় এক ধরনের, সেটা হচ্ছে এইটা। তো কী করবো এখন, এটাই আমাকে দিতে হয়। তো কলা ছাড়াও এইটার সাথে নানা অন্য যে কোনো সিজনেবল ফল মানে দেওয়া যেতে পারে, যেমন পেঁপেও দেওয়া যেতে পারে, স্ট্রবেরি, আম, যা কিছু সব যেগুলো মানে পাওয়া যাবে সামনে, তো সেগুলো সব কিছু এরকমভাবে মিক্সড করে দেওয়া যেতে পারে। তো আজকে আমি সুজির সাথে কলা মিক্সড করে দিচ্ছি, অন্যান্য দিন আরও অন্য অন্য চিড়ে, রাগি এসবের সাথে মিক্সড করে দিই। তো এটা মিক্সড করা হয়ে গেছে আমার। এরপর এর মধ্যে একটু ওই ড্রাই ফ্রুটস যে পাউডারটা গুঁড়ো করে রেখেছিলাম ওটা দিচ্ছি। তো এখানে ইনি উঠে গেছেন, তো দেখছি এসে উঠে বসে খেলছে। তো এবার আমি এখানে ওর যে জলটা গরম করে রাখি ওটা একটু নিয়ে নিচ্ছি। তো এটা ফার্স্টে সকালে ওকে একটু আমি গরম জল একটু খাওয়াই, তারপরে ওকে খাবারটা খাওয়াই। তো ফার্স্টে গরম জলটা খাইয়ে নেবো, তারপরে মানে আজকে সকালবেলায় আসলে আমি ওকে বিছানার মধ্যেই ওকে খাইয়ে দিই যখন ওঠে তখনই, তো আজকে খাওয়ানো হয়নি বলে এখানে আর কি মানে খাওয়াতে হচ্ছে। তো এই যে ওকে এটা পরিয়ে নিলাম, নাহলে এটা না পরালে গোটা গায়ে মানে ফেলে টেলে মানে একাকার করবে। এমনিতেও আমাকে যতবার খায় ততবার জামা চেঞ্জ করতে হয়। এই যে দেখছো জলটা বের করছে, পুচুক পুচুক করে জলটা দিলে পরেই ও এরকম করে একটু খায়, আর বাকি যেটা থাকে সেটাকে বের করে দেয়। এবার বের করে দিলে নিচে জলটা পড়ে পড়ে জামাটাও ভিজে যায়। তো এটা এবার দেখো এই যে প্রথমে আমি ওর আঙুল দিয়ে একটু মানে আমি খাবারটা টেস্ট করে দেখিয়ে দিলাম যে খাবারটা কেমন, মানে তাতে টেস্টটা বুঝে গেলে এবারে কি মানে সঙ্গে সঙ্গে হাঁটা করবে, আমি ইজিলি খাওয়াতে পারবো, নইলে ওই মুখে ফার্স্টে চামচটা নিয়ে গেলে পরে একদমই মানে খায় না। তো দেখতেই পাচ্ছ ও খেয়ে নিচ্ছে। তো এখন তো খেয়ে নিচ্ছে, প্রথম প্রথম ভালোই 3-4 চামচ ভালোই খেয়ে নেয়, শুরু তো হয়, তারপরে ওর মজা মুখ দিক দিয়ে বের করে দেওয়া আরও কত কিছু। তো সকালে এমনি ব্রেকফাস্টটা ও ঠিকঠাক মোটামুটি খায়, কোনো দিন মন গেলে খায় না, যেমন আজকে যেমন সেরকম খায়নি। আর অন্য অন্য দিন খায়, মানে বাচ্চাদের এরকমই যে কোনো দিন খাবে ভালো, কোনো দিন খাবে না, সেটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। ওর যতটুকু দরকার ও ততটুকুই খাচ্ছে, জোর জবরদস্তির ওখানে কোনো ব্যাপার নেই। তো এটা সকালবেলায় ওর ব্রেকফাস্ট চলছে। এরপর আমাদের একটু এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো দেখা যাক যাওয়া হয় কি না। এই যে শুরু হয়ে গেছে ওর বদমাশি, উনি আর খাবেন না। তো আমি এরকম করে 2-3 বার দেওয়ার চেষ্টা করি, যদি না খায় তখন আর খাওয়াই না। তো ওকে খাওয়ানো হয়ে গেছে, এরপর ওকে আমি ওর ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, এবার ওকে খেলতে বসতে দিয়েছি।
কি?
ও, সরো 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 সরো। ও।
টুলু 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 Oh, no parrot is coming on your legs, mama.
ও শ্রীনিকা, কি করছো তুমি? এই শ্রীনিকা, কি করছো তুমি? কি করছো? নিতে ভয় পাচ্ছে, পা দিয়ে ঠেলে ফেলে দিচ্ছে। মানে কিছু হোক না হোক পা দিয়ে কাজ চালাবো, হাত দিয়ে যদি কামড়ে দেয় পা দিয়ে ঠেলে ফেলে দেবো।
তাই
কি বুদ্ধি রে মা তোর। নে দেখ কি বলছে ওরা, দেখ ওরা কি বলছে দেখ। ই মা, পা দিয়ে ঠেলে ফেলে দিচ্ছে। দেখো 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 দেখো,
দেখো তুমি
পা দিয়ে চেক করে করে দেখছে যে ব্যাপারটা ঠিকঠাক কিনা। কপাল।
কিরে নে ওটা মাম্মাম, ওটা নিয়ে নাও। এই দেখ।
ও এরপরে ওই 11:30 এরকম করে ওকে একটু দই খাইয়ে দিচ্ছি। তো আমি যে কোনো সিজনাল ফলও দিই।
এটা হচ্ছে লাউ, এটা হচ্ছে লাল আলু, আর এটা হচ্ছে টমেটো। এটার খোসাটা অতি অবশ্যই মানে ছাড়িয়ে নিতে হবে টমেটোর খোসা, নাহলে বাচ্চার গ্যাস হয়ে যেতে পারে। আর এটা হচ্ছে রসুন, এক কোয়া রসুন দিলেই হবে। এক কোয়া রসুনটা আমি দু ভাগ করে নিয়েছি। আর একটু হালকা কিছু পেঁয়াজ কুচি। আর এটা হচ্ছে বিউলির ডাল। তো আজকে ওকে বিউলির ডাল দিয়ে দিচ্ছি। তো মুগ ডাল, মুসুর ডাল সব রকম ডাল দিয়েই দিই। তো মুগ ডালটা হচ্ছে বাচ্চাদের জন্য মানে খুবই ভালো পুষ্টির জন্য। আর মুগ ডালটা অবশ্যই বাচ্চাকে দেওয়া দরকার। আর মুগ ডালের মধ্যে টেস্ট খুব ভালো হয়, যেন বাচ্চারা ইজিলি খাবার খেয়ে নেয়। আর এখানে আছে চাল। তো এগুলো আমি এক কাপ মানে এক চামচ এক চামচ করে নিয়েছি। তো অবশ্যই অতি অবশ্যই মেজারমেন্টটা খুব দরকার, মানে মেপে নেওয়াটা। তাহলে কি হয়, তোমার বাচ্চা কতটা কি খাচ্ছে না খাচ্ছে তুমি বুঝতে পারবে। নষ্ট তো প্রচুর নষ্ট হয়, বা যতই হোক যতটুকুই নষ্ট হোক না কেন সেটা তো নষ্ট হয়। তো এটা মেপে নিলে সেই জিনিসটাকেই তুমি বুঝতে পারবে যে বাচ্চা তোমার কতটা কি খাচ্ছে না খাচ্ছে। তো সেই তুলনায় নষ্টটা হয় না।
একটু ভালো করে ধুয়ে নেবো। অবশ্যই এগুলো ভালো করে ধুয়ে তারপরে রান্না করা উচিত, কারণ ভালো করে না ধুলে অনেক জীবাণু টিবাণু থাকতে পারে। 3-4 বার করে ভালো করে ধুতে হবে। তো আমি এগুলো একসাথেই ধুয়ে নিই। চাল, এমনকি চালের আর ডালের যে সাদা যে পলিশের যে ডাস্টটা, সেই ডাস্টটা যেন একদম পুরোভাবে মানে ক্লিন হয়। এই যে দেখতেই পাচ্ছ যে সাদা যে একটা ভাব আসে না চালের আর ডালের, সেটা কিন্তু নেই। পুরো ডাস্টটা যেটা হয় সেটা পুরো পরিষ্কার করে নিতে হবে, ঠিক আছে। এরপরে ছেঁকে নেওয়ার পর চলো এই যে এটা হালকা একটু ভেজে নিয়ে ওর যে জলটা আমি ছুটিয়ে রাখি, তো ওর খাবারে আমি ওই জলটাই ইউজ করি। তো যা কিছু খাবার টাবার বানানো হয় সব এই জলটাই আমি ইউজ করি। তো দিয়ে এর মধ্যে হালকা একটু রক দেবো, বেশি দেবো না। বাচ্চাকে যেরকম খেতে শেখানো হবে সেরকমই খেতে শিখবে। এরপর এখানে একটু হালকা জিরে গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস। এরপর।
তো এরপরে এটা হয়ে গেছে, তো এটা ম্যাশ করে নিতে হবে। তো আবারও বলছি, বাচ্চা যেরকম খাবে, মানে যেরকম লিকুইড খাবে সেরকম মতো করে নামাতে হবে। যদি একটু মানে লিকুইড লিকুইড খায় তো একটু লিকুইড লিকুইড করে নামাতে হবে। তো এখানে দেখো আমি খাওয়াতে শুরু করে দিয়েছি। তো ও কিন্তু আজকে এই খাবারটা একদমই খায়নি, মানে দু একবারই দেখো দেখতেই পাবে ফের মুখ দিক দিয়ে ফেলে দিচ্ছে। তো বাধ্য হয়ে আমাকে এই খাবারটা এখন নিয়ে যেতে হয়েছিল। তো ওখানে গিয়েও ও খাবারটা খায়নি, মানে দুপুরের খাবারটা পুরো বন্ধ করে দিয়েছে। তো এটা দেখতেই পাচ্ছ এখন চলে গেছি আমরা এখানে। তো এখানে রেস্টুরেন্টটা একবার তোমাদের দেখিয়ে দিই। তো এখানে বুফে সিস্টেম, সব কিছুই পাওয়া যায়। তো বাট ভেজ সব কিছু, এই যে দেখতে পাচ্ছ। এখান থেকে আমাদের প্লেট নিয়ে নিয়ে নিজেদেরকে সব নিয়ে খেতে হয়। তো আমি ওর ফার্স্টে একবার ওর বাবা গিয়ে নিয়ে আসছিলো, একবার আমি গিয়ে নিয়ে আসছিলো। এই যে সব কিছুই আছে দেখতেই পাচ্ছ, রাইস, ব্রেড সব কিছু, যার যেটা মন সে সেটা খেতে পারবে, আনলিমিটেড। আর এখানে কোল্ড ড্রিঙ্কসও আছে। তো এটা ওরাই দিয়ে যায়, মানে একটা গ্লাস দিয়ে যায়, এবার যেমন যেমন মানে বলবে সেরকম সেরকম দিয়ে যায়। আর সব কিছু দেখতে পাচ্ছ, সব কিছু রয়েছে, ছোলা, মানে যদি কেউ ডায়েট করে তো সেরকম খাবারও অ্যাভেলেবেল রয়েছে।
মাম্মা, তোমাকে এগুলো দেওয়া যাবে না, এগুলো দেওয়া যাবে না। বসে পড়ো।
তো এখানে আমি নিয়ে চলে এসেছি, এই যে দেখতেই পাচ্ছ। আর এখানে যে ফুচকাগুলো দেখতে পাচ্ছ, ফুচকার প্লেটগুলো আনলিমিটেড, মানে এটা শেষ করার পরে যে যত চাইবে তত পাবে। তো এখানে এখনও চুপচাপ বসে আছে, খেলা করছে। আর এরপরে ওইটা শেষ হওয়ার পরে এখানে পিৎজাও দিয়ে যায়, মানে ওটা শেষ হওয়ার পরে বলতে হবে যে আমাকে এবারে পিৎজা চালু করতে, তো এরপর পরপর পরপর পিৎজাটা দিয়ে যাবে। তো এইবারে সব কিছু শেষ হয়ে যাওয়ার পর এবার শুরু হয়েছে ওর দাবানল, মানে কিছুতেই আমাকে খেতে দিচ্ছিল না, মানে কোলে চাপাতে হবে এরকম একটা ব্যাপার শুরু করেছিল।
নিচে বসাও। নেন।
কি করবো, কি করবো?
তো আমি ওর পাপার কোলে দিয়ে দিয়েছিলাম। তারপরে ওই খাবারটা যেটা নিয়ে এসেছিলাম ওটাও খাইনি। তো আমরা বাড়ি চলে আসি। বাড়ি চলে আসার পর ও মোটামুটি 7টা পর্যন্ত ঘুমিয়েছে। 7টা পর্যন্ত ঘুমানোর পর ওকে উঠিয়েছিলাম। তো যেহেতু ও খাবারটা খায়নি ওই জন্য এই কেকটা আমি ওর জন্য বানিয়ে রেখেছিলাম। এটা সুগার ফ্রি আছে, কোনো রকম সুগার টুগার কিছু দেওয়া নেই। তো এটা রাগি দিয়ে বানানো। তো এটা রেসিপিটা আমি পরে শেয়ার করে দেবো তোমাদেরকে যে কী করে বানিয়েছি। এই কেকটা শুধুমাত্র ওর জন্যই বানানো হয়েছে, রাগি, কলা এসব অনেক কিছু আছে, তো সেটা কেকটা শেয়ার করলে বোঝা যাবে কী কী আছে। তো এই কেকটা খেতে ও ভীষণ ভালোবাসে, মানে এটা দিলেই ও খেয়ে নেয়। তো এটা ওর ইভিনিং স্ন্যাক্সে ছিল। তো ইভিনিং স্ন্যাক্সে আমি আরও অনেক কিছুই দিই, যেমন গাজরের হালুয়া করে দিই দুধ দিয়ে, তারপরে ওর একটা হোমমেড স্যারেল্যাক্স আমি বানিয়ে দিই, সেটাও আমি দিই। নানান রকম অল্টারনেট করে এসব খাবারটা আবার ওকে দেওয়া হয়।
এখন দেখতেই পাচ্ছ কেমন করে বসেছে দেখো। তো এখানে রাতের বেলায় আমি আমাদের খাবারটা বানিয়ে নিচ্ছিলাম। তো রাতের বেলায় আমি ওকে আমাদের সাথে খাবার একসাথে করে নিচ্ছিলাম, খালি ডালটা ওর আলাদা করে আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম। মানে ওর জন্য আমি একটু ডাল, আলু আর গাজর, এই যে ছোটো ডাল সেদ্ধ করার বাটিটা দেখছো, এটার মধ্যে আমাদের ভাত যা করেছিলাম ওই ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর আমাদের যে ভাতটা ছিল ওটা থেকেই ওকে এই সেদ্ধ সেদ্ধ খাইয়ে দিয়েছিলাম। তো এই দেখো ও খেয়ে নিচ্ছে। তো রাতের খাবারটা মোটামুটি খেয়েছে ও ভালো করে। তো বাই, আবার একটা অন্য কোনো ব্লগে দেখা।